আসসালামু আলাইকুম। আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিও ঈদের পরের দিনে আমার শাশুড়ির মায়ের বাসায় বেড়াতে যাচ্ছি, মানে আমার নানি শাশুড়ির বাসায়। দেখতেই পাচ্ছেন আমার নানি শাশুড়ির গ্রামটা পুরোটাই মাটির বাড়ি দিয়ে ভরা। আমার নানি শাশুড়ি খুব অসুস্থ, তাই তাকে দেখতে যাচ্ছি। আমার নানি শাশুড়ির তিনটা মেয়ে, কোনো ছেলে নেই জন্য তার বড় মেয়েকে বিয়ে দিয়ে নিজের কাছে রেখে দিয়েছিল। এই যে দেখুন আমরা চলে যাচ্ছি রাস্তা দিয়ে। রাস্তাটা এতই খারাপ, ভ্যানগুলো যাওয়া কষ্টকর। আমরা চলে যাচ্ছি। আমার নানি শাশুড়ির জীবনের কথা কথা আর কি বলি, আমার নানি শাশুড়ির জীবনে অনেক কষ্ট করেছে। যুদ্ধের সময় পাকিস্তানের মিলিটারিরা চোখের সামনে আমার নানা শ্বশুরকে হত্যা করেছেন। তারপর এই তিনজনকে নিয়ে অনেক কষ্ট করে মানুষ করেছে। এই যে আমার নানি শাশুড়ির বাসায় চলে এসেছি। ভিতরটা পুরোটা দেখাতে পারলাম না, ভিডিও ক্লিপ নেওয়া হয়নি। পরে আমরা এখানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ পরে আমার নানি শাশুড়ি জাম গাছ আম গাছের বাগানের দিকে চলে গেলাম। এখানে আমরা অনেক মজা করেছি। আমার ছেলে আয়মান দেখুন কিভাবে দৌড়ে দৌড়ে যাচ্ছে, বলছে আম্মু এখানে একটা বাড়ি করলে ভালো হতো। এই দেখেন গরু বাঁধা আছে, সাদা কালো গরুটা দেখতে কত সুন্দর লাগছে। খ্যারগুলো কি সুন্দর পালা দিয়ে রেখেছে। এই পাশটাতে জমি দেখা যাচ্ছে, দেখেন দূর দূর পর্যন্ত জমি দেখা যাচ্ছে। এই যে এই পাশে জাম গাছ, জাম গাছে আমরা সবাই জাম খাওয়ার জন্য গেছি। এখানে আমার ভাগিনা গাছে উঠে পড়ছে, দেখুন কত সাহস, একেবারে গাছের মগডালে উঠে বসে থাকবে। আমার নানি শাশুড়ি আমার ভাগিনাকে ব্যাগ দিচ্ছে যেন গাছ থেকে বুটে বুটে জাম পেড়ে ব্যাগে নেয়। এইদিকে আমার ছেলে গাছে ওঠার জেদ করায় আমার দেবরকে বললাম আমার ছেলেকে গাছে উঠিয়ে দিতে, সে গাছে উঠিয়ে দিল। আমার ছোট ছেলে খোলা আকাশের নিচে ঘুরে বেড়াচ্ছে, জাম গাছের নিচে ঘোরাঘুরি করছে। এই জন্য আমার শাশুড়ি ও দাদিমা ওকে কোলে নিল। এই পাশটাতে দেখুন জমি, জমিতে অনেক মাছ লাফালাফি করছে, ছোট ছোট ডারকা মাছ দেখা যাচ্ছে। এই পাশটাতে কলা গাছ, আম গাছ। এই যে এখানে আমরা সবাই মিলে জাম পাড়ছি নেট দিয়ে, নিচে নেট ধরে আছি আর উপর থেকে গাছ ঝোঁকা ঝোঁকা দিচ্ছে, জামগুলো নিচে পড়ছে। এভাবে গ্রামের মানুষেরা জাম পাড়ে। জাম পাড়া হয়ে গেলে এইভাবে আমরা সবাই মিলে কাঁচা কাঁচা জামগুলো ফেলে দিচ্ছি। যে আমার দেবর আমাকে ভিডিও করতে দিবে না, দুষ্টুমি করছে। আমি ভালো ভালো কয়েকটা জাম উঠিয়ে নিচ্ছি খাওয়ার জন্য। দেখুন কত অত্যাচার করে আমার দেবরটা। পাশে জমি আছে, জমিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। জমিতে অনেক ডারকা মাছ দেখা যাচ্ছে। আম গাছগুলো দেখুন, আম রূপালিগুলো ধরে আছে। একটা ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব হয় না। আমার নানি শাশুড়ি গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানাবেন। আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।